আমাদের মধ্যে অনেকেই রয়েছে কিছুদিন পর পর একটি করে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেই জিমেল অ্যাকাউন্টগুলো হারিয়ে ফেলেন বা ভুলে যান। আবার অনেককে দেখা যায় অনেক আগে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছেন, কিন্তু সেই জিমেল অ্যাকাউন্ট বা অ্যাড্রেস কোনোটি তাদের মনে নেই। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফোন নাম্বার দিয়ে সেই জিমেল অ্যাড্রেসগুলো বের করতে পারেন। জিমেল অ্যাপসটি ওপেন করে নেবেন। দেন উপরে কর্নারে প্রোফাইল আইকনটির উপরে ক্লিক করে দেবেন। দেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এটির উপরে ক্লিক করে দেবেন। এখানে গুগল এটির উপরে ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনার ফোনের লকটি দিয়ে দিবেন। এখন ফরগেট ইমেইল এটির উপরে ক্লিক করবেন। দেন আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। দেন এখানে আপনি আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিয়ে দিবেন। এখন নেক্সটে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারটিতে সিক্স ডিজিটের একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এই ফোন নাম্বার দিয়ে কয়টি জিমেল অ্যাকাউন্ট খুলেছেন সেই জিমেল অ্যাকাউন্টের অ্যাড্রেসটি এখানে দেখাবে। এখানে আমার ফোন নাম্বার দিয়ে একটি জিমেল অ্যাড্রেস রয়েছে, যার কারণে একটি জিমেল অ্যাড্রেস এখানে দেখাচ্ছে। আপনি যদি আপনার ফোন নাম্বার দিয়ে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে থাকেন তাহলে এখানে সবগুলো জিমেল অ্যাড্রেস দেখাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।